আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকের মনে এমন প্রশ্ন আসতে পারে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে কে গোসল দিয়েছে? তো এই কোশ্চেনটি অ্যান্সার পেতে হলে আপনাকে সুস্থভাবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ইবনে মাজাহ শরীফে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মঙ্গলবার সাহাবা ইকরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের গোসল ও কাফনের কাজ শেষ করেন। নবীজির দেহ মোবারক রওজার পাশে রাখেন। সাহাবারা দলে দলে নবীজির কাছে আসতে থাকেন। কারো ইমামতি তো নয়, সবাই একা একা নামাজ ও দরুদ শেষ করে বেরিয়ে যান। আর এই হাদিসটি নেওয়া হচ্ছে ইবনে মাজাহ হইতে। আর এক হাদিসে আছে, রসুল সাল্লাহ আলিয়াল্লামের ইন্তেকালের আগে সাহেবেরা নবীজির দরবারে আসলেন। সাহাবাদের দেখে নবীজির চোখে বেদনার অশ্রু ঝরে পড়ল। নবীজি বললেন, আমি তোমাদের আল্লাহর কাছে অর্পণ করছি, আল্লাহ তোমাদের সঙ্গী হবেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম, আপনার যাওয়ার সময় কি খুব নিকটে চলে এসেছে? আপনার ইন্তেকালের পর আপনাকে কে গোসল দেবে? রসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন, আমার আহলে বায়েত, মানে আমার পরিবারের সদস্যরা। আবদুল্লাহ ইবনে মাসউদ আবার জানতে চাইলেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম, কে আপনাকে কাফন পরাবে? রসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন, আমার আহলে বায়েত। আবদুল্লাহ ইবনে মাসউদ আবার জানতে চাইলেন, কে আপনাকে কবরে নামাবে? রসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন, আমার আহলে বায়েত। আবদুল্লাহ ইবনে মাসুদ আবার জানতে চাইলেন, কে আপনার জানাজা পড়াবেন? তখন রসুল করিম সাল্লাহ আলী আসসালামের চোখে বেদনার অশ্রু ঝরে পড়তে থাকে। তোমাদের নবীর জানাজা এমন হবে না যেমন তোমাদের হয়। যখন আমার গোসল হয়ে যাবে তখন তোমরা সকলে ঘর থেকে বের হয়ে যাবে। সবার আগে জিব্রাইল আলাইহিসসালাম জানাজা পড়বে, তারপর মিকাইল আলাইহিসসালাম, এরপর ইসরাফিল আলাইহিসসালাম, আর ধারাবাহিকভাবে আরও সে অন্যান্য ফেরেশতারা আসবে ও আমার জানাজা পড়বে। তারপর তোমাদের পুরুষরা, নারীরা এবং শিশুরা আমার জন্য দোয়া ও সালাম পড়বে, অথবা তোমরা আমাকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করে দেবে। ইবনে মাজাহ শরীফে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে মঙ্গলবার সাহেবে ইকরাম রসুল করিম সাল্লাহ আলী আসাল্লামের গোসল ও কাফনের কাজ শেষ করেন। নবীজির দেহ মোবারক রোজার পাশে রাখেন। সাহাবারা দলে দলে নবীজির কাছে আসতে থাকেন। নামাজ ও দরুদ শেষ করে বেরিয়ে যান।